তোমার এই কিংভূত নৃত্য দেখছি। আরে কিংভূত নয়, এটা হচ্ছে স্বাস্থ্য সচেতনতা। বাবা, তোমাদের স্বাস্থ্যের এরকম হাড়ি হাল হয়ে গেছে। তুমি জানো এতে হার্টবিট ভালো থাকে, রক্ত সঞ্চালন ভালো হয়। আমরা সকাল থেকে উঠে কত কাজ করি, সংসারের কাজ, রান্না বান্না, গরু গোয়াল, আমাদের তো এরকম পাগলার মতো নাচতে হয় না। মনে হচ্ছে গ্রামের ভূত। আরে দিদি, আমরা গ্রামে থাকতাম গোবিন্দপুর, কলকাতায় গল্ফ গ্রিনে ফ্ল্যাট নিয়ে চলে এসেছি। আরে আমাদের তো সকালে ওঠা অভ্যাস, দিয়ে একটু হাঁটতে বেরিয়েছিলাম, দিয়ে পার্কের সামনে দিয়ে যাচ্ছিলাম, খুব আওয়াজ হচ্ছিল, তাই ভেতরে ঢুকে দেখি এরকম পাগলের নৃত্য চলছে। যাও আর বকিও না, আমার স্বাস্থ্যটা একটু উদ্ধার করে নি। বাবা, এর নাম স্বাস্থ্য উদ্ধার। মরণ।